Ruhi, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ইয়ে, আমার ক্রাশ আমাকে I love you দিয়েছে।
ঘুমের মধ্যেও তাকেই দেখছি। রোহিত দা, তুমি কবে বুঝবে আমার মনের কথা? আমি যে তোমাকে অনেক ভালোবাসি সেই ক্লাস ফাইভ থেকে ভয়ে কখনো বলতে পারিনি। দু বছর ধরে আজকে এই লাভ লেটারটা দিয়ে আমার মনের কথা রোহিত দাকে জানাবো।
ওরে মুখ পুরি, তোর মনে মনে এই ছিল, তবে দাঁড়া, এক্ষুনি তোকে ব্যবস্থা দেখাচ্ছি, আমি তোর মজা দেখাচ্ছি। দাঁড়া, মা মা কোথায় আছে, শিগগির এসো দেখো। কি রে, এত চেঁচাচ্ছিস কেন, কি হয়েছে? কি হয়েছে দেখো একবার কি করেছে তোমার মেয়ে, কীর্তিটা দেখো একবার, তোমার সাহস দেখো, লাভ লেটার লিখেছে বয়ফ্রেন্ডকে দেখাবে বলে। দেখো পড়ো পড়ো, কত ভালো তোমার মেয়ে। দেখো যেন কেমন মেয়ে তোমার, ইস কি অবস্থা, এখন ভাবতেই পারিনি তুই এমন করবি।
একটুও মানসম্মান রাখলো না আমার, আরিশ কি লজ্জা। রোহিত দা বলছি, আমরা দুজন কি একসাথে ক্যাম্পে যেতে পারি?
হ্যাঁ ঠিক আছে, এমনিতেও তো এই স্কুল থেকে শুধু আমরা দুজনেই চান্স পেয়েছি ক্যাম্পে যাওয়ার জন্য। তবে হ্যাঁ, আমি সাইকেলে করে যাবো, তুমি তো সাইকেল চালাতে পারো, তাহলে দুজন একসঙ্গে সাইকেলে নিয়ে যাবো, ঠিক আছে? কি ব্যাপার, এত আর্জেন্ট ডাকলে, কিছু বলবে রুহি?
হ্যাঁ রোহিত দা, আমি না তোমাকে অনেক ভালোবাসি, তবে কোনোদিন ভয়ে বলতে পারিনি। কিন্তু আর ছয় মাস পর আমি অন্য স্কুলে চলে যাব, তাই সাহস করে বলে দিলাম মনের কথাটা, যদি আর কখনো সুযোগ না হয়।
কোনো ব্যাপার না, সত্যি বলতে আমিও তোমাকে অনেক পছন্দ করি। I love you too also. Ruhi, বাড়ি যাওয়ার আগে একবার আমার সঙ্গে দেখা করো, তোমাকে একটা কিছু দেওয়ার আছে, আর্জেন্ট। এটা পুরো বাড়ি গিয়ে, খুব আর্জেন্ট।
দেখি তো কি লেখা আছে চিঠিতে। রুহি, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তুমি প্লিজ স্কুল চেঞ্জ করো না। তোমার জিজু আমাকে আগের দিন অনেক মেরেছে আর বলেছে যেন তোমার থেকে দূরে থাকি, তাই চিঠি দিলাম, প্লিজ যেও না দূরে। কিন্তু আমাকে যে যেতেই হবে রোহিত দা, ভালো রেজাল্ট করার জন্য। এরপর কেটে গেল অনেকগুলো বছরের মধ্যে একবার স্কুল ছাড়ার আগে আমি ওদের বাড়ি গেছিলাম। যেহেতু ও আমাদের একরকম রিলেটিভ হয়, খুব আদর যত্ন করেছিল, তবে ওদের আর্থিক অবস্থা ততটা ভালো না হওয়ায় আমার বাড়ি থেকেই আগে সাবধান করে দিয়েছিল। তারপর স্কুল চেঞ্জ হলো আর সম্পর্কও শেষ হলো। ও আমার একটা প্রিয় ডায়েরি আর কয়েকটা পেন নিয়েছিল। এটা স্কুল লাইফের ঘটনা, কিন্তু আমি এখন ইউনিভার্সিটিতে করেছিল সবসময় ভালো ব্যবহার করার। এখনও এক দুবার রাস্তায় দেখা হয়, কিন্তু কথা হয় না কখনো।